আমরা ইসলাম ধর্ম পেয়েছি। ইসলাম এমন একটি ধর্ম যার সকল বিধিবিধান, ফরজ, ওয়াজিব, নফল, মুবাহ ইত্যাদি, এমনকি যা ইসলাম হারাম করেছে, যেগুলোকে মাকরুহ হিসেবে আখ্যায়িত করেছে, এই সবগুলোই আমাদের জন্য, বান্দাদের জন্য কল্যাণকর। ইসলামের কোনো বিধানই পাবেন না যেগুলোতে পৃথিবীর বুকে যত মানুষ রয়েছে তাদের মধ্যে কারো জন্য ক্ষতিকর, বরং ইসলাম আমাদেরকে যা দিয়েছে তা কেবলই আমাদের জন্য কল্যাণে পরিপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ দয়া অনুগ্রহ যে আমরা শেষ নবী মুহাম্মদ বিন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা তার অনুসরণ করার সুবর্ণ তৌফিক পেয়েছি, মহা নিয়ামত পেয়েছি, আলহামদুলিল্লাহ। জেনে খুশি হবেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মিশন ও ভিশন দিয়ে প্রেরণ করেছিলেন তার অন্যতম হচ্ছে এই পৃথিবীতে আল্লাহর বান্দারা যেন উত্তম নৈতিকতার অধিকারী হতে পারে, প্রত্যেকেই যেন সচ্চরিত্রবান হতে পারে। এজন্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মাঝে প্রেরিত হয়েছি লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, যত উন্নত চরিত্র রয়েছে, আচরণ রয়েছে, ব্যবহার রয়েছে, এগুলোকে পরিপূর্ণতা দেওয়ার জন্যই আমি তোমাদের মাঝে প্রেরিত হয়েছি। আল্লাহ আকবার। আমরা সেই নবীর অনুসরণ করি, আলহামদুলিল্লাহ।